8 মাস।
দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। দেখছেন উন্নত জাতের দুধের গাভী গরু। আর এপাশে আমরা একটাই গরু দেখছি, আমরা সেটা নিয়েই কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের যিনি উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেব, আমরা তার সঙ্গে একটু কথা বলে জেনে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
বাস আপনার দোয়া, আল্লাহর রহমত।
আল্লাহর রহমতে ভালোই আছেন। যাই হোক, একটা,
জি, একটা বড় গরু তো, এটা একটা গরু দিলাম আর কি প্যাকেজে।
হ্যাঁ একটাই গরু দিবেন প্যাকেজে।
হ্যাঁ, গরু তো অনেকগুলো আছে, একদম ভর্তি গরু।
গরু তো প্রচুর আছে দেখছি,
এর মধ্যে মনে করেন 8-9টা সেল হয়ে আছে।
মানে কোনগুলো সেল হয়ে আছে?
এটা একটা, এটা একটা, দুইটা, তারপরে ওই কর্নার একটা তিনটা, ওই কর্নার একটা চারটা, হ্যাঁ, তারপরে এই একটা, এটা একটা, এগুলো সব যাবে আর কি।
হ্যাঁ আচ্ছা, ওই যে ওইটা, হ্যাঁ মানে এগুলো সেল, আর এটাও সেল।
জি, এইটা বসে আছে, এটাও সেল, বায়না হয়ে গেছে, এটাও বায়না হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বায়না।
জি, না, এটা বায়না হয়ে গেছে, এটা বায়না, এটা আপনার নিলফামারী নিল, এটা আপনার নোয়াখালী সোনাইমুড়ি, এখন বর্তমান পানি আছে, পানি অবস্থায়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো বায়না করে ফেলছে, বলছে ভাই আমার ঘরে পানি নামে গেছে, কিন্তু এখন গোয়াল ঘরে পানি আছে এক হাঁটু, 15 দিন পর নিয়ে যাবো, তাতে আপনি রাজি?
গোয়াল ঘরে পানি।
আমি বললাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার জন্য আমি একটু যদি না করি, অন্যভাবে সহযোগিতা করতে পারি নাই, কিন্তু একটু যদি সহযোগিতা না করতে পারি তাহলে আমি মানুষের কাতারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই কাতারে না। তাহলে এইখানে বেশ কিছু গরু বিক্রি আছে, বাকিগুলো হচ্ছে বিক্রির অপেক্ষায় আছে, তাই তো?
জি,
বাকিগুলো বিক্রির অপেক্ষায়, আর যেটা,
মানে এগুলো কথাবার্তা চলছে, আমি হয়তো এগুলো বিক্রি গেলে ভিডিওটা আপনাকে আমি শেয়ার করবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
তো আজকে আমি একটা করে ভিডিও মানে
আচ্ছা সেটা নিয়ে আমরা কথা বলি, চলেন। তো এই যে যেটা দেখছি আমরা, এটার কি বাছুর আছে?
না, এটা হচ্ছে 8 মাস গাব শুরু হলো ভাই, গাব শুরু হলো।
8 মাস গাব শুরু হলো। আচ্ছা,
এটা আমার খামারের গরু, এটা আমি, জি, এটা আমার কেনা ছিল 2 দাঁত বয়সে, আমি দুধ খাইছি, দুধ পাইছি, এখন আমি সেল দিয়ে দিই, বাছুরও পাইছি।
খামারের গরু আপনার? হ্যাঁ, বাছুরও পাইছেন?
এর বাচ্চাটা বিক্রি করলাম 1,75,000 টাকা।
একটা বাছুর শুধু?
জি, একটা বাচ্চা। এবার দ্বিতীয় আবার গাব আছে।
হ্যাঁ,
আমি প্রথম লেকটেশনের দুধ পাইছি 29 থেকে 32 প্রথমে, দ্বিতীয়, এবার দ্বিতীয় আর কি।
প্রথমে, দ্বিতীয়তে, এইবার দ্বিতীয়।
জি, বয়স হয়তো 6 দাঁত হবে বা 4 দাঁতে আছে।
তাহলে বয়স কয় দাঁত? আচ্ছা, 4 দাঁত হয়তো বা 6 দাঁত।
হুম,
গাব কয় মাস?
8 মাস শুরু হলো আপনার গত মাসের 27 তারিখে 7 মাস কমপ্লিট।
আচ্ছা, 8 মাস শুরু হলো।
আজকে হলো 3 তারিখ না 2 তারিখ,
আজকে হচ্ছে 3 তারিখ।
3 তারিখ, 7 মাস 6 দিন।
আচ্ছা যাই হোক, আপনি একটু বিস্তারিত বলেন গরুটা নিয়ে, আমরা একটু বিস্তারিত শুনি আসলে।
বিস্তারিত বলতে কি, আগে গরুটার হাইট বলতে, আমি কিন্তু 6 ফিট 1 ইঞ্চি ভাইকে আমি দেখাই, আপনি একটু ওই পাশে আসুন তো। এই ভাইটা আমার গরু নিল, হ্যাঁ, দুটো গরু নিচ্ছে, আমি নাকে দিয়ে গরুটার হাইটটা দেখাই আগে।
বড় ভাই। আচ্ছা ভাই, হ্যাঁ, কপাল দেখা যাচ্ছে শুধু ভাই, কপাল দেখা যাচ্ছে আপনার।
হ্যাঁ, কপাল দেখা যায়?
হ্যাঁ, আমাকে দেখেন না?
আমি তো আপনাকে দেখি না,
আচ্ছা যাই হোক, হ্যাঁ, মানে এই পাশে মাথা থেকে পিছনে।
গরুটা প্রায় 9 ফিট লম্বা, হ্যাঁ, এই মাথা থেকে, হ্যাঁ, এটা প্রায় 9 ফিট লম্বা, ঠিক
আমি তো আপনাকে দেখি না।
হ্যাঁ
আছে। আর কতটা দুধ দেখলেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আনুমানিক বডি ওয়েট হবে এখন 600 প্লাস, 600 কেজি প্লাস হবে, হ্যাঁ আনুমানিক।
আনুমানিক।
আপনি পিছন থেকে দেখেন, এটা হাড্ডিটা দেখেন কত চ্যাপ্টা, এটার এখান থেকে এটা স্পেসটা দেখেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ,
যে এগুলোটা যে আহামরি ভাষা হয়, খুব বড় ভাষা, এরকম ভাষা হয় না।
আচ্ছা,
যা তার নমুনা ভাই একটু আগে দেখলো আমার কাছে, ভাষা ছোট কিন্তু দুধ পর্যাপ্ত পরিমাণ দুধ।
হ্যাঁ,
তো এটা আহামরি খুব একটা ভাষা হয় এরকম বিশাল 30 লিটারের ভাষা হবে এরকম না, যা আছে দুধের ভাষায় আছে,
আচ্ছা, ভিতরেই আছে।
হ্যাঁ ভিতরে আছে, মানে আসে ভাষা, এমন না যে হয় না, আসে সুন্দর করে ভাষা হয়, কিন্তু একটা দেখানো ভাষা এরকম ভাষা হয় না, বুঝছেন?
আচ্ছা, আর জাত সম্পর্কে কি বলবেন এটা?
যা এটাকে আপনি রানী শঙ্কর বলেন, হলস্টেইন ফ্রিজিয়ান বলেন বা রানী বিট বলেন, যেটাই বলেন,
হ্যাঁ, রানী বিটের কি গরু আছে আসলে?
আসলে এটা আমাদের উপাধি, রানী শঙ্কর রানী বিট এগুলো আমাদের উপাধি, আমাদের নামকরণ।
আচ্ছা আচ্ছা,
নাম গরু হচ্ছে দুইটা, একটা ফ্রিজিয়ান, একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, তাহলে কি এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান না ফ্রিজিয়ান?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন গরুটা মাথা থেকে শুরু করে একবারে পিছন পর্যন্ত দেখেন ভালো করে, কান, নাক, চোখ, মাথা, গলা, কম্বল সব কিছু দেখেন।
হ্যাঁ, কানগুলো তো ছোট। এটা তো দুধের ভ্যান।
হ্যাঁ এটা দুধের ফ্যান। এটা এখন এই রক্তটা হচ্ছে ডাঁশ বসছিল, ডাঁশ মারছি, এই জন্য রক্তটা।
আচ্ছা, ওইটা রক্ত।
হ্যাঁ
ডাঁশ বলতে?
ওই যে বড় মাছি, বড় মাছি
আচ্ছা, বড় মাছ আবার ধরছে, এই যে মাছি পড়ছে
আবার ধরছে কোথায়?
ওইখানেই, ওই যে, এই যে, এই যে, এই যে, এই মাছিটাকে।
এই যে, হ্যাঁ এই মাছি, এটা এই মাছিটা খুব খুব বদ, এই মাছিটাই বদ, এই যে বড় মাছি, এটা খুব রক্ত খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারই রক্ত এটা।
জি
তো এখন কি হিসেবে এটা দিতে যাচ্ছেন আপনি?
এটা আমি দাম প্রকাশ করব না, যে কাস্টমার এটা গরু নিবে, আমি একটু খালি বললাম যে নিবে সে 30 থেকে 35 লিটার দুধ পাবে।
আচ্ছা,
30-35 লিটার দুধের গরু বাজার কেমন সেটা অনুমান করতে পারেন। আমি এটা দাম প্রকাশ করলাম না,
30 থেকে 35 লিটার দুধ পাবে।
পাবে একদম 100%।
আচ্ছা,
আমি 29 থেকে 32 পেয়েছি, পাইছি, না পাওয়ার কথা বলতেছি না, পাইছি।
পাইছেন 29 থেকে 32। হ্যাঁ,
আর এখন 7 মাস শেষ হয় 8 মাস শুরু হলো, এখনো আমি এক বেলা করে সেকতেছি, মানে দুধ আমি কন্টিনিউ 15 দিন থেকে আমি দুধ বন্ধ করার প্রসেসে আছি, এখনো কিন্তু এক বেলা করে সেকতেছি।
হুম, আচ্ছা, মানে এখনো একবেলা করে ছেঁকতেছেন, পাচ্ছেন কতটুকু এখন?
জি 6 লিটার ছিল, 15 লিটার।
এখন
এই 15 দিনের মধ্যে 3 দিন 4 দিন 2 দিন পরে বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে নিয়ে আসা, খাওয়া একেবারে কমাই দিছি।
মানে হ্যাঁ
খাওয়ার মধ্যে শুধু আপনার হালকা করে একটু গমের ভুসি দিচ্ছি আর পানি কম দিচ্ছি, দিয়ে আমি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
আর স্টারভেট ইঞ্জেকশন 3 দিন পর পর করে দিয়ে দুধটা বন্ধ করে নিচ্ছি।
আচ্ছা, এটা ক্ষতি করবে না তো?
না ক্ষতি করবে না, দুধ বন্ধ হয়ে গেলে গরুটা আবার স্বাভাবিক সামনে 2-2.5 মাস যদি
না না না, মানে আপনি যে ইনজেকশনটা দিচ্ছেন সেটার কারণে।
না না না, এটা হচ্ছে আপনার অ্যালার্জি জনিত এটা ইঞ্জেকশনটা, এটা আমি ডাক্তারের পরামর্শ করে আর কি করতেছি।
আচ্ছা, ডাক্তারের পরামর্শই দিচ্ছেন।
জি, 3 মাস
তাহলে দাম আপনি বলতে চাচ্ছেন না।
না, যার পছন্দ হবে ভিডিও দেখে গরুর কাছে আসে, দেখে শুনে বুঝে গরুটার দাম দর করে নিয়ে যাবে, দিয়ে দেবো।
কে
তবে মানে আশানুরূপ এটা একটা আইডিয়া দিয়ে দেই, 350-র মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো।
350-র মধ্যে দিয়ে দিবেন, মানে 3-এর উপরে যাইতে হবে
হ্যাঁ, এটা আমি বলে দিলাম। তবে বাচ্চা নামলে গরুটা আমাকে গত বছর এই গরুটা আমাকে দাম দিয়েছিল 4,80,000 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ। আচ্ছা, তখন দেননি, কিন্তু এখন দেওয়ার কারণ
না দেয়নি, দেওয়ার কারণ
<laughs> এখন প্রয়োজন, <laughs> প্রয়োজন।
আমার, হ্যাঁ ওটাই এই
এই যে জায়গাগুলো কিনছেন,
যে এই তিনটা গরু আমার দুধ দিচ্ছে 100 লিটার, 100 লিটার তিনটা গরু দুধ দেওয়া মানে কি বিশাল ব্যাপার।
হ্যাঁ বিশাল ব্যাপার।
এখন তিনটা গরু আমার যদি 100 লিটার দুধ হয়, এই 100 লিটার আমি 60 টাকা কেজি ধরলে আমার 6,000 টাকা দিয়ে, এই গরুর পিছনে যদি আমি 1,000 করে খরচ করি তাহলে তিন গরুতে 3,000 খরচ।
হ্যাঁ
আমার 3,000 দিন ছিল, দিন আসতে থাকছিল।
3000।
এখন এই গরুটা আমি বিক্রি করতেছি, তো অবশ্যই ভালো গরু কেউ তো বিক্রি করে না ভাই।
আচ্ছা, করে না, করে না।
আর এটা আমি কিনছিলাম নিজের জন্য, ভালো ছিল বিধায় রেখে দিচ্ছি, ব্যবসার জন্য কিনছিলাম।
হ্যাঁ আচ্ছা
আমি যে সময় কিনছিলাম 3,35,000 টাকা কিনছিলাম, দুধ দেখে সেকে দেখে নিছি, দুধের বয়স।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তাহলে কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন আপনার।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01934129045, এটা হচ্ছে আমার ইমো নাম্বার।
হ্যাঁ,
01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে
গরুটা যারাই নিবে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
দেখে শুনে বুঝে কিনে নেবে। আর কেউ যদি বলে ভাই আমি বাচ্চা হওয়ার পর নিব, তখন
বাচ্চা হওয়ার পর তখনকার দাম আলাদা, তখন দাম আলাদা, তখন আমি দুধ দেখায় দাম দিব, তখনকার বাজার হিসেবে দাম দিব।
তো দাম বাড়বে।
আপনি লাইভ রেটে যদি আসেন না, গরুটা 600 কেজি প্লাস, আপনি লাইভ রেটে আসলে এর 3 লাখের উপরে চলে যাবে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাইভ রেটে যদি আসেন 600 কেজি প্লাস।
তো ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।